আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, সকলে ভালো আছো নিশ্চয়ই। EduCare Chuadanga র পক্ষ থেকে সকলকে আইসিটি ক্লাসে স্বাগত জানাচ্ছি। এবারে আমাদের আলোচনার বিষয় হলো size of operator. Size of operator byte এককে ডাটার সাইজ রিটার্ন করে। চলো একটা উদাহরণ দিয়ে বিষয়টি ব্যাখ্যা করা যাক। আমি চার ডেটা টাইপের চারটি ভ্যারিয়েবল নেব। মনে করি প্রথম ভ্যারিয়েবলের নাম হলো এক্স ইন্টিজার, এর ডেটা টাইপ হলো ইন্ট। পরের পরের ভ্যারিয়েবলটি হলো এক্স ফ্লোট, যার ডেটা টাইপ হলো ফ্লোট। এরপরে নিলাম এক্স ডাবল, যার ডেটা টাইপ হলো ডাবল। এরপরে নিলাম এক্স চার, যার ডেটা টাইপ হলো চার। এবারে এগুলোর সাইজ প্রিন্ট করার পালা। Printf function, size of অপারেটরের ফরম্যাট স্পেসিফায়ার হলো পার্সেন্ট এল ইউ। আমি একটা নিউ লাইন নিয়ে নিলাম। এই ভ্যারিয়েবলটা আছে সাইজ অফ এক্স ইন্টিজারের মধ্যে, এটা আমি কপি করে নিচ্ছি। এরপরে আরেকটি সাইজ প্রিন্ট হবে কোন ভ্যারিয়েবলের, এক্স ফ্লোটের। এরপর আমি প্রিন্ট করতে চাই কার সাইজ এক্স ডাবলের। এরপরে প্রিন্ট করতে চাই এক্স চারের। শিক্ষার্থীরা তোমরা মনে রাখবে ইন্টিজার টাইপের ডাটা মেমোরিতে চার বিট জায়গা নেয়, ফ্লোট টাইপের ডাটাও চার বিট জায়গা নেয়, ডাবল টাইপের ডাটা ডাবল জায়গা নেয় অর্থাৎ আট বিট, আর ক্যারেক্টার টাইপের ডাটা জায়গা নেয় এক বিট। চলো এবারে প্রিন্ট করে দেখার পালা। এখানে ভুল হয়েছে, I capital লেটারের হবে। ব্যাস, এবারে প্রিন্ট করা যাক। হ্যাঁ, পারফেক্টলি কাজ করছে, তোমরা দেখতে পাচ্ছ চার বিট, চার বিট, আট বিট, এক বিট। তোমরা দেখতে পাচ্ছ ফোর ফোর এইট ওয়ান, এখানে আমাদের ছিল four four eight one bit. আশা করি সাইজ অফ অপারেটরের কাজ তোমরা বুঝতে পেরেছো। এতক্ষণ ধৈর্য ধরে ক্লাসটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।